এখন থেকে পাঠিয়ে দিয়েছে, সব ঘুরে বেড়াচ্ছে। গতকাল বাংলাদেশ থেকে আমাদের পুলিশকে কমপ্লেন করেছে। এটা একটা খারাপ উদাহরণ নয়? ইসকনে নাকি একজন পুরোহিত, তিনি শিক্ষিত, তিনি নাকি বাংলাদেশি ছিলেন, তাকে BSF অত্যাচার করে মেরে দিয়েছে। এবার বাংলাদেশ থেকে আমাদের কাছে কমপ্লেন এসছে যে তোমাদের ওখানে আমাদের লোককে খুন করা হয়েছে। তো আমাদের যদি কেউ খুন হয় বা কোনো কিছু অন্যায় না করলেও তার বাড়িতে গিয়ে ইডি গ্রেপ্তার করে রেখে দিচ্ছে PMLA কেসে। তা BSF যদি অন্য দেশের নাগরিককে খুন করে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি হয় না কেন? কেন তার বিরুদ্ধে অ্যাকশন হয় না? তোমার যদি মনে হতো বাংলাদেশি, তুমি কেস করতে, তুমি যা আইনত করার করতে, কাউকে মেরে দেওয়ার অধিকার তোমার নেই। পাঠিয়ে দিয়েছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সব স্কুল ছেড়ে দাও, সব কলেজ ছেড়ে দাও, সব হসপিটাল ছেড়ে দাও, সব স্টেডিয়াম ছেড়ে দাও, বাবুরা এখন ঘুরে ঘুরে বেড়াবে আর বিজেপি করে বেড়াবে। ওদের দেখবেন, কিন্তু ফিরে তাকাবেন না আর ভয় পাবেন না। যদি জিজ্ঞেস করে কিসকো ভোট দেনা হ্যায়, বলে আপকো।
দর্শক, কি বলবেন বলুন তো? এই যে কথাটা বললেন, এতে কি প্রমাণ হচ্ছে? মানে আমাদের দেশের থেকে বাংলাদেশের প্রতি দরদ বেশি, এটা আমার কোথাও মনে হচ্ছে। বাংলাদেশ থেকে নাকি কোনো কমপ্লেন করা হয়েছে ওনার পুলিশকে, আর উনি কি দাবি করছেন যে কেন BSF এর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? মানে আমাদের দেশের সিকিউরিটি ফোর্স, বিদেশ থেকে কমপ্লেন্ট হচ্ছে, আমাদের দেশের সিকিউরিটি ফোর্স বর্ডারে যারা, তাদের বিরুদ্ধে অ্যাকশনের দাবি তুলছেন জোর গলাতে। কে কোথাকার? আসল দেশটা কি, ভারত না বাংলাদেশ? ইনার পশ্চিমবঙ্গটা আমাদের ভারতবর্ষের অংশ তো নাকি এটা অন্য কিছু? BSF ভারতের অংশ তো না, মানে পশ্চিমবঙ্গের আমাদেরই তো নাকি অন্য কিছু? বাংলাদেশে কে অভিযোগ করেছে না করেছে আমি জানি না, আমার অবাকও লাগছে। যদি বাংলাদেশের কোনো অভিযোগ থাকে তো ওনার পুলিশকে কেন কমপ্লেন করবে? যদি বাংলাদেশের কিছু থাকে তো বাংলাদেশে তো একটা আন্তর্জাতিক একটা ব্যাপার, তো যদি কিছু বলার থাকে আমাদের দেশের কিছু ব্যাপার, তো আমাদের দেশের হোম ডিপার্টমেন্ট যেটা রয়েছে সেখানে তো বলবে, এটা তো দুটো দেশের বিষয়। তো মমতা পুলিশকে কেন ফোন করতে যাবে বাংলাদেশের লোকেরা?
আমি বুঝে উঠতে পারলাম না। দুটো দেশের একটা ব্যাপার, যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে, মেরে দেওয়া বা কিছু ঘটনা, যে কোনো ঘটনা, তো একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজ্যের পুলিশকে ডিরেক্টলি কেন বলতে যাবে একটা অন্য দেশের লোকেরা? আমাদের দেশের একটা হোম ডিপার্টমেন্ট নাকি মাঝে মধ্যে নাকি আপনি সব ডিল করেন, খুব খারাপ সেটা। দেশের হোম ডিপার্টমেন্টকে এড়িয়ে আপনি বাংলাদেশের সঙ্গে ডিল করছেন, আপনার পুলিশের সঙ্গে ডিল হচ্ছে, আলোচনা হচ্ছে, এটা কি ধরনের? আমার খুব অবাক লাগছে। আরো কত কি সব ডিল করেন দর্শক, আমার কিন্তু খুব অবাক লাগছে। আর এই বলছি কেন মেরে ফেলবে, যেন মনে হচ্ছে না আমাদের, মানে ওনার ঘরে কাউকে মেরে ফেলেছে। বাংলাদেশের বিষয় এখন কি বিষয় না বিষয়, তদন্তের বিষয়, আমরা কাউকে মেরে ফেলা সেটা কখনো সাপোর্ট করি না, কিন্তু উনি এমন করে কেন বাংলাদেশের লোককে মারা হবে, হ্যাঁ তাহলে কেন BSF এর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? মানে অন্য দেশের বিষয় উনি শাস্তি দাবি করছেন আমাদের দেশের সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে। এ দেশের দেশপ্রেমী না দেশদ্রোহী? দর্শক কি বলবেন, ভেবেছেন কখনো? অন্য দেশের বিষয়ে নিজের দেশের সিকিউরিটির বিরুদ্ধে প্রশ্ন তুলে তাদের শাস্তি দাবি করা দেখেছেন? আজকে যারা বর্ডারের সিকিউরিটি গার্ডের দায়িত্বে রয়েছেন, নিরাপত্তা যারা দিচ্ছেন, তাদের কাছে এসব কথাগুলো গেলে ভাবুন তো দর্শক, তারা কি ভাববেন? এরকম আবহাওয়াতে তারা বর্ডারের নিরাপত্তা ব্যবস্থা দায়িত্বে রয়েছেন, সেখানে তাদের বিরুদ্ধে একসাথে কথা বলছেন বিদেশের ইস্যুতে, বিদেশের কিন্তু রাজ্যের আমাকে যেটা হচ্ছিল চোপড়াতে ওইটা, সেটা আমাদের রাজ্যের বিষয়, ঠিক আছে, তাও আমরা মেনে নিচ্ছি, যদিও যদি যুক্তিগুলো খুব অযুক্তির, যুক্তি বলে কিছু ছিল না, তবুও রাজ্যের বিষয়ে প্রশ্ন তোলা হয়েছিল, রাজ্যপাল গিয়েছিলেন, অভ্যন্তরীণ বিষয়। কিন্তু বিদেশের ইস্যু, বিদেশ থেকে ওনাকেও কমপ্লেন করছে, উনি BSF এর শাস্তি দাবি করতে, দর্শক ভাবতে পারছে না কে। খুব খারাপ লাগছে দর্শক। আমার প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আমি আর ভালো লাগছে না দর্শক, আমার খুব খারাপ লাগছে যে একে তাড়াতাড়ি বিদায় করুন, সর্বনাশ হয়ে যাবে। আবার বলছিলেন যে জোট গড়ে কেন্দ্রে আসবো, সে জোট তো ফটে গেছে, কিন্তু কি সর্বনাশ হতো আমি শুধু ভাবছি, মনে হয় আমাদের দেশটা দেশ থাকতো না। যে কোনো দেশ, আমি কোনো দেশকে ছোট করছি না, প্রত্যেক দেশের নির্দিষ্ট কোনো নিয়ম কানুন আছে, সিস্টেম রয়েছে, সেটাই থাকা উচিত। কিন্তু ওনার যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ব্যবস্থার বিরুদ্ধে যে ধরনের উনি ক্ষোভ উগরাচ্ছেন, লেলিয়ে দেওয়ার চেষ্টা করছেন কার্যত, এবং শুনছেন তো এই যে ভোটে এসে গেছে এসে গেছে, মানে আসলে রাগটা অন্য। সেন্ট্রাল ফোর্স ঢুকে গেছে, এখনো ভোট ঘোষণা হয়নি, টহল দেওয়া শুরু হয়েছে, ভয় পেতে শুরু করেছেন। এখন ওই তাকাবেন না, এই করবেন না, মানে মানুষকে উস্কানো হচ্ছে, এড়িয়ে যাবেন, পাত্তা দেবেন না, মানে মানুষকে উস্কানো হচ্ছে। এরপর দেখবেন প্রচার এলে বলবেন, ঘিরে ধরবেন, দেখবেন যেমন বলেছিলেন 21-এর ভোটে, আবার হয়তো বলবেন, আর যাতে আর একটা শীতলকুচি হয়ে যায়, ফোর্সকে ঘিরে ধরবো, ফোর্সে যারা থাকবেন তারাও নিরাপত্তার অভাব বোধ করবেন, হয়তো ভাববেন যে মনে হয় আমরাও শিকার হয়ে যাবো, তখন ভয়ে গুলি চালাতে যাবেন পরিস্থিতি শান্ত করার জন্য। সেখানে কি ঘটনা ঘটে যেতে পারে, ওনার লাভ, লাশ পড়ে গেলেই মিছিল লাভ, যদি আবার সংখ্যালঘু এরিয়াতে হয় কেল্লাফাতে, তাহলে ওনার ওই যে বলছে স্কুল ছেড়ে দাও, হাসপাতাল ছেড়ে দাও, আরে ফোর্স এলে তাকে তো থাকতে তো দিতে হবে, তো সিস্টেম।
ফোর্স লাগলে ফোর্স কেন এত আনতে হচ্ছে, আগে সে তার উত্তর দিন তো। জম্মু কাশ্মীরে যে ফোর্স লাগার কথা তার থেকে অনেক বেশি ফোর্স আমাদের বাংলার ভোটে লাগছে, উত্তর দিন তো। বললি বললো আমাদের এখানে ইচ্ছা করে করা হচ্ছে, ইচ্ছা করা হচ্ছে। পঞ্চায়েত ভোটে কতগুলো লাশ পড়েছে, পঞ্চায়েত ভোটে কতগুলো লাশ পড়েছে, যদি ঠিকঠাক বিচার হতো, ওই যিনি আছেন রাজ্য নির্বাচন কমিশনার, ওনার জেলবন্দি, ফাঁসি হতে পারতো। শুধুমাত্র গাফিলতি করার জন্য, শাসকের সুবিধা করে দেওয়ার জন্য, আর আপনারাও তাতে নাচিয়েছেন নাচিয়েছেন, সেই করে অত মানুষের প্রাণ চলে গেছে। কেন ফোর্স এত এসছে, কেন এত আগে থেকে এসছে? হাসপাতাল দিয়ে দাও, স্কুল দিয়ে দাও, থাকবেন কোথায়? আর কেন লাগছে এখানে? আর কোন রাজ্যে কেন লাগে না কেন? লজ্জা লাগে না কথাগুলো বলতে? একটা ছোট্ট স্কুলের ভোট হলেও সেখানে বম ফেলতে হয়। শুধু বড় বড়, শুধু বড় বড় কথা, শুধু লেকচার, শুধু ওই ভাবছেন ওই সংখ্যালঘু ভোট থাকবে আমার সব, আর ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমি উতরে যাবো। আসবেন এবার, দেখবেন কি জ্বালাটা হয়। আমাদের এখানে এত দফাতে কেন ভোট হচ্ছে? আর একটা স্কুল ভোট হলে বম পড়ে, এত দফাতে কেন ভোট হচ্ছে, ন্যাকামো চলছে। আমি তো কতগুলো ভোট তো কভার করে এলাম আমাদের দেশের বিভিন্ন রাজ্যের, কই কোথাও তো এরকম অশান্তি হয় না, বম পড়ে না, গুলি চলে না, মানুষ মারা যান না। আর এখানে কি হয়? ফুটানি বাজ, শুধু গলার চিৎকার আর ওই চেঁচামেচি করি ভাবলেন যে আমার, ভাবছেন যে আমার এইভাবে আমি ক্ষমতায় টিকে থাকবো। মানুষ কি একদম বোকা নাকি বাংলার? কিছুদিন থাকা যায়, বোকা বানানো যায়। আর দর্শক এটা ভাবুন তো কি বলবেন বিদেশের ইস্যুতে। দেখুন ইসকনের যে বিষয়টা বলা হচ্ছে, পুরোহিত, শিক্ষিত, সব মানছি। ইসকন কেন? আবার কোন দেশের লোককে কেউ মেরে ফেলবে সেটা আমরা কখনো চাই না, সে হিন্দু হন মুসলিম হন, আমরা চাই না কখনো। মানুষের প্রাণটা আমরা কখনো ওরা বলি না। কিন্তু যদি কোনো ঘটনা আর এমনি এমনি মেরে ফেলবে, খামোখা মেরে ফেললো, এইসব কথাগুলোর বলার অর্থ কি জানেন? এইসব কথাগুলোর বলার অর্থ হচ্ছে আমাদের দেশের BSF কে ছোট করা, তাদের দক্ষতাকে ছোট করা, তাদেরকে ক্রিমিনাল সাজিয়ে দেওয়া, তাদের মনোবলটাকে ভেঙে দেওয়া, ভেঙে দিয়ে ভোটটাকে উতরে যাওয়া। এই হচ্ছে তো এদের পলিসি। এটা খুব খারাপ, খুব খারাপ। যারা দেশের সিকিউরিটি সিস্টেমকে তুচ্ছ তাচ্ছিল্য করে ছোট করার চেষ্টা করেন না, তাদেরকে আমার দেশপ্রেমী বলে মনে হয় না, দেশদ্রোহী বলে মনে হয়। আমি জোর গলায় কথাটা বলছি, যা পারেন করে নেন, জোর গলায় বলছি। ইসকনটা ভাবলেন ইসকন পুরোহিত এই কথাটা বলে দিলে সেন্টিমেন্ট আমার হয়ে যাবে না। আমি তো আবারও বলছি, ইসকন, পুরোহিত, মুসলিম, ইমাম, মসজিদ, এটা কোনো ফ্যাক্টর না। মানুষ, কোনো মানুষের বিরুদ্ধে ইলিগাল কিছু হলে বা কোনো মানুষকে আমি এগুলো বিশ্বাসই করছি না, যেভাবে কথাটা বলছেন আমার বিশ্বাস হয় না যে আমাদের বিএসএফ কখনো এরকম করতে পারে বলে, বিশ্বাস হয় না। তাও বলছি, যদি কিছু প্রশ্নের থাকে তার সিস্টেম রয়েছে, ডেকোরাম রয়েছে, ওই মঞ্চে দাঁড়িয়ে চিৎকার করা বিএসএফ সম্পর্কে এটা কোনো প্ল্যাটফর্ম না, এটা দেশের একটা নিরাপত্তার প্রশ্ন, এটা এখানে প্ল্যাটফর্ম না এটা বলার। আর আপনাকে কেন বলতে যাবে আমি বলে বুঝলাম না, বাংলাদেশ থেকে কমপ্লেন কেন আপনাকে বলতে যাবে? আপনি কে? একটা চারানার মুখ্যমন্ত্রী আপনাকে একটা দেশের লোকেরা বলবেন, কমপ্লেন করবেন? আমাদের দেশের কোনো সিস্টেম নেই, কেন্দ্রীয় সরকার নেই, হোম ডিপার্টমেন্ট নেই, আপনাকে বলেছে? ন্যাকামো ভণ্ডামি শুরু হয়ে গেছে ইমিডিয়েট এইসব। আমি আবারও বলছি, আমরা খুব দুর্ভাগ্যের, একটা সৌভাগ্য যে পিএম এর চেয়ারে বসার কোনো চান্সই নেই। শুভেন্দু যে কথাটা বলতেন না, যেদিন স্যান্ডো গেঞ্জির বুক পকেট হবে সেদিন বসবেন, ওর চান্স নেই, আর ইনারও পিএম এর চেয়ারে বসার কোনো চান্স নেই। আমাদের সৌভাগ্য সেটা, কিন্তু দুর্ভাগ্যের আমাদের এখনো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছেন যিনি আমাদের দেশের নিরাপত্তার বাহিনীকে এইভাবে ছোট করেন, এইভাবে কাঠগোড়ায় দাঁড় করার চেষ্টা করেন, তাদের গ্রেপ্তারের দাবি তুলেন। এর থেকে লজ্জার ধিক্কারের আর কিছু হয় না। পরিচয় দিতে লজ্জা লাগে যিনি হচ্ছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী। দর্শক যদি কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।